আজ সন্ধ্যা 7টা নাগাদ খোয়াই ব্লক কংগ্রেসের উদ্যোগে আসন্ন লোকসভা নির্বাচনকে কেন্দ্র করে খোয়াই কংগ্রেস ভবনে একটি বৈঠকের আয়োজন করা হয়। মূলত লোকসভা নির্বাচনে খোয়াই ঘুমিয়ে থাকা নেতানেত্রীদের কিভাবে জাগিয়ে তোলা যায়, এই বিষয়বস্তু নিয়েই আজকে আলোচনা সভায় মিলিত হয় খোয়াই কংগ্রেসের নেতা নেতৃত্বরা।
মানুষের নিরাপত্তার স্বার্থে এবং বিভিন্ন দ্রব্যমূল্য বৃদ্ধির প্রতিবাদে আগামী দিন যেন মানুষ কংগ্রেসকে ভোট দিয়ে জয়যুক্ত করে এবং আমরা এই খোয়াই বা খোয়াই জেলা থেকে আমরা যাতে কংগ্রেসকে বিশেষ করে আরও বেশি ভোট দিয়ে শক্তিশালী করতে পারি, এই আলোচনাই আমাদের এখানে অংশ, মানে আলোচনায় আমরা অংশগ্রহণ করি। এই কথাটুকু বলে আমি আমার আলোচনা এখানে শেষ।
খোয়াই থেকে সৌরভ ভৌমিকের রিপোর্ট, সংবাদ ত্রিপুরা।